যা যা ভাড়াটা উড়াইলে।
আর ওই দোকানের ভাড়া তো আমি ঢাকার বাইরে যাওয়ার চার দিন না পাঁচ দিন আগে ভাড়ার টাকা ওই নিজে আমার হাতে তুলে দিল। তাহলে আবার কিসের ভাড়ার টাকা?
এটা তো আমি কইবার পারি না, ভাইয়া তো কইলো তাড়াতাড়ি যা।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ভাই কইলো আর বাইরে গেলি গা। বদমাস গুণানকার বলদ বলদ হয়ে গেল, বলদ বলদ হয়ে গেল। খামাখা তোরা বিয়া করাইছি আমি, তোরা বিয়া না করে একটা ছাগল পালতাম তাও কামে দিত।
আমার আমার মারানকে ভাই তো পাঠাইলো, কইলো ফোন না দাও বন্ধু ঘরে আবি না।
রাইতের বাজে কয়টা এখন?
আপনি যান, ভাই আবার ফোন না দিলে যাইতে না করছে, ফোন দিলে তারপর যাম
ভিতরে ঢুক। থাকস কার বাড়িতে?
আব্বার বাড়িতে,
আব্বার বাড়িতে। ভাইয়ের কথা শুনবি। ঢুক।
না থাকলে তো হ্যাঁ পিটাইবো আমারে।
তোরা ঢুকতে কইছি আমি, ঢুক।
আন
কি একটা বলদ আমি জন্ম দিছি, আল্লাহ মাহবুদ জানে। ধর এটা ধর। রাইতের বাজে বারোটা, এখন গেট খোলা।
আব্বা আপনি যান, ভাই আমার পিটাইব।
ড্রয়িং রুমে গিয়ে বল। সোহেল এদিকে,
হ্যাঁ আব্বা,
তোর বউ গো
আমার বউ তো ঘরে ঘুমাইতেছে বুঝি।
এমনি থাক। দেখতে যাক না আছে না ঘুমাইছে।
আব্বা আমার বউ তো ঘরে নেই, বড় ভাবি তো ঘুমাইতেছে।
কি
আমার বউ আছে না, ওর তো আমি ঘরে থুয়ে গেলাম, ও তো আমার ঘরে নাইকা, বড় ভাইয়ের বউ ঘরে ঘুমাইতেছে আমার ঘরে।
ঘুমাই রয়েছে?
হ
যা ড্রয়িং রুমে গিয়ে বল।
আচ্ছা।
তাহলে ওর ঘরে কি বুঝলাম না কিছু। বড় বউ ছোট বউর ঘরে ঘুমায় রয়েছে, ছোট বউ
মনিকা,
বলো।
আজকে কিন্তু আমার খুব ভালো লাগতেছে।
আমারও।
তুমি কিন্তু এইভাবে মাঝে মধ্যে আমার সময় দিবা। শুধু বাইরে সময় দিলে হয়, ঘরেও সময় দিতে হয়।
আরে ঘরে তো তোমার ভাই থাকে, বোঝো না কেন?
আর বাদ দাও না ভাইয়ের কথা, আমার বউটা একটা খ্যাত, তোমার মতো চলাফেরা করতে বলি করে না। তুমি আমার বুকে আসো তো মনিকা, সবকিছু বাদ দাও, তুমি আমার বুকে বুকে আসলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
ঠিক আছে। আব্বু যে ঢাকার বাইরে গেল, কবে আসবে?
আরে আব্বা আসতে আরো এক সপ্তাহ, দেখো না মাঝে মধ্যে যাই দশ দিন পনেরো দিন, এক সপ্তাহ নিচে ধরে আসবো না, তিন দিন হয়েছে, আরো মনে করো চার পাঁচ দিন ধরে রাখো। শোনো না, আসো না বুকের ভিতরে আসো,
বলো। আমি তোমার বকেই আছি, বলো।
আসো তার আসো তাড়াতাড়ি কাজটা শেষ করে ফেলি।
কামটা শেষ করাইতেছি।
আব্বু, এই তুমি না বলছো আব্বু সপ্তাহখানি পরে আসবে?
আমি তো জানি না আব্বু এত তাড়াতাড়ি চলে আসবে।
আল্লাহ,
দেখছো এখন কি হবো?
চুপ, আব্বার আমি ম্যানেজ করতেছি।
কি দেখলাম আমি এটা?
আব্বা যা দেখছো দেখছো, এটা নিয়ে আব্বা সিনকেট করার দরকার নেই।
না।
মানুষজন জানলে আব্বা আমাদের মানে ইজ্জত নষ্ট।
হুম হুম
মনিকা তুমি তোমার ঘরে চলে যাও,
এই যে
যাও মনিকা, বসে থেকো না, তোমার ঘরে যাও।
আমি কি কইছি? নাম।
নামতেছি তো আব্বা,
হ্যাঁ আসো।
যাও তুমি তোমার ঘরে যাও।
তোরা যেতে কইছি আমি, তোরা যেতে কইছি। হ্যাঁ আসো মনে আসো, যা।
আব্বা বুঝলাম না তুমি এমন শুরু করছো, এমন করতেছো কে? তুমি এনে দাঁড়িয়ে আছো, তুমি তোমার ঘরে যাও।
বেশি কথা বলবো না।
তুমি আমার বউরে পাঠাও তো, যাই যাও।
এই এটা কে?
ছোট ভাইয়ের বউ।
ছোট ভাইয়ের বউ।
হুম,
তোর কি অবস্থা পাইছি আমি যা?
কি অবস্থা আবার, কি অবস্থা আবার?
হুম, ছোট ভাইয়ের বউয়ের উপর এটা টেম্পো চালাইতেছস,
ও আমার ভালোবাসে, আমি ওরা ভালোবাসি, শেষ।
কি করস?
ভালোবাসি দুজনে।
ভালোবাসস ছোট ভাইয়ের বউ রে। তোর না বউ আছে? তোর গ্রামের সহজ সরল একটা মেয়ে আমি বিয়ে করে এনে দিছি।
সমস্যা তো ওই জায়গায় আব্বা। আমি কি তোমার বলছিলাম আমার একটা গ্রামের মেয়ে বিয়ে করাই দাও? এটা আমি ছোটবেলার থেকে বড় হয়েছি শহরে, আমার ঢাকার মেয়ে বিয়ে করে দাও, তা না তুমি আমার একটা ক্ষেত বিয়ে করে আনছো। আমার পছন্দ ওরে, ওই ক্ষেতের আমার পছন্দ না। যেহেতু যাই না গেছে যাই না গেছে, এখানে এসো বসো।
ছাড়ো।
এমন করতেছো কেন?
কত বড় কত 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 বড় নির্লজ্জ, কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া। এক লাইট তো চাপার আড্ডি ভেঙে হলাম আমি। বেয়াদব কোথাকার, লজ্জা শরম কিচ্ছু নাই। হ্যাঁ, বাবার সামনে ছোট ভাইয়ের বউরে টাইনা কোলে বস কিরে? আর তুমি কত বড় নির্লজ্জ।
অনেক কিছু বললো না আব্বা।
এই কি হয় তোমার?
ভাসুর।
ভাসুর। ভাসুর মানে কি? বড় ভাই না?
আমরা বয়া গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
তোরা জিজ্ঞাসি আমি, তোরা জিজ্ঞাসি একটা কথা কবি না। তোমার কি একটু লজ্জা লাগলো না? একটা বার তুমি ভাবলা না যেটা আমার, হ্যাঁ, এত নির্লজ্জ হয়ে গেছো? পৃথিবীতে কি পুরুষের অভাব? তোমার যখন শরীরের এতই এত গরম, তোমার চাহিদা আমার ছেলে মিটাইতে পারে না, তুমি অন্য পুরুষের সাথে আসক্ত হইতা। নিজের ঘরে নিজের স্বামীর আপন বড় ভাই, তার সাথে বেড়ে যেতে তোমার একটু বিবেকে বাধা দিল না? হ্যাঁ,
আব্বা তুমি যেমন চিল্লাচিল্লি করতেছো মানুষজন শোনাও তুমি।
মানুষজন ভ্যান পার্টি খবর দেবো, ভ্যান পার্টি খবর দিয়া চুন আর কালি মাইখা তোর চেহারায় আর ওর চেহারায়, তারপর তখন দুজনে জুতার মালা গলায় দিয়া এই এলাকাটা পুরা ঘুরাম।
তোমার এলাকা ঘুরান দরকার নাই, পরে আমি বিয়ে করবো,
এই
কাকে বিয়ে করবি?
পরে বিয়ে করবো।
কি বলতেছ এসব? আমি তোমার
চুপ থাকো তুমি, কথা বলো না। সব তো যাই।
যা হরুলিয়া বাড়ির থেকে বেরিয়ে যা।
আমার আব্বা একটা বিবিসির সংবাদ, পুরো এলাকায় নিজেই নিজেই নিজের ইজ্জত তখন মারবো, নিজের পোলাপাইন কি করছে যায় কইব, মাইসের কর,
বিপি
পুরো এলাকায় এখন বলে বলে বেড়াইবে এগুলা।
তোর কিন্তু কোনো কিছু কইরা খাওয়ার মতো ক্ষমতা নাই, এটা আমি ভালো করে জানি। তুই যে কিছু একটা করবি ওরকম সামর্থ্য তোর নাই। ব্যবসা বাণিজ্য আমারটা দেখতেছস, বিয়ে করায় দিছি, বউ পাল্টাছস আমার টাকার উপরে। এখন যে তোর আমি বাড়ির থেকে বের করে দেবো সারা জীবনের জন্য, আমার স্থাবর অস্থাবর যত সয় সম্পত্তি আছে আমি সব তোর বউর নামে আর সোহেলের নামে লিখে দেবো।
হুম, তুমি কইলি হইলো, ওইগুলো হবে না।
বাইরা তুই কি স্বেচ্ছা যাবি?
আমার বাঘের সম্পত্তি আমার বুঝাই দাও, চলে যাবো।
তুই স্বেচ্ছা, তোর তোর ভাগের তোর ভাগের কোনো সম্পত্তি নাই, তোর ভাগে খালি মাইক, তোর ভাগে আছে খালি মাইক। এই নির্লজ্জ মেয়ে দাঁড়ায় আছে কেন? যাও এখান থেকে,
আসো
যাও, ডাকতেছে,
আসো,
যাও সিঁড়ি ফরান।
আরে আসো না, টেনশন করো কেন? রিক্সা চালায় খাওয়াবো তোমাকে, আসো।
হ্যাঁ সুমি,
আব্বা আপনি এত রাতে?
দাঁড়াও। তুমি যে আমারে কয়েকদিন আগে বললা, তারপর আমি তোমারে জিজ্ঞেস করছিলাম যে তুমি যা বলতেছো এগুলি কি সত্য? তুমি কি বললা? না আব্বা, হয়তো আমার চোখের ভুলও হইতে পারে।
ঠিকই বলছি আব্বা।
ঠিকই বলছো। এত সহজ সরল কেন তোমরা?
আব্বা আপনি এত রাতে কোথা থেকে আসলেন?
আমি ঢাকার বাইরে গেছিলাম না, এখান থেকে আরো দুই দিন পর আসার কথা ছিল। তুমি যখন আমারে ফোন দিছো আমি সাথে সাথে রওনা দিছি।
আব্বা ওটা আমার মনের ভুল, আপনি চলেন ফ্রেশ হবেন।
তোমার মনের ভুল না,
মানে
যাও ঘরে যাও, তোমার রুমে তুমি যাও। ওরে বাড়ির থেকে বের করে দিছি, আমার অনুমতি ছাড়া, আমাকে জানানো ছাড়া খবরদার তুমি কিন্তু কখনো তোমার স্বামীরে ফোন দিবা না।
আপু কই যাইবো এত?
আমি তোমাকে কি মনে থাকবে, দ্বিতীয়বার যেন বলতে না হয়,
ঠিক আছে।
ঠিক আছে? যাও। হ্যাঁ সোহেল,
আব্বা আমার বউ কো?
তোর চটকায় মন চাই কি জানো? মনে করছিলাম বিয়া শাদী করাই দিলে একটু চালাক হবি, একটু ই হবি।
না
তোরে তোরে তোর তোরে না পাইলে যদি একটা ছাগল পালতাম না তা লাভ হইতো।
কি করবো আব্বা, আমার বউটা এরকমই।
যা রুমে যা, তোর বউ রেখে দেয় দিছি, তোরে এক সপ্তাহের মধ্যে আমি বিয়া করাবো।
না আব্বা আমার ওই বই
চোখ চোখ চোখ, একটা কথা কবি না। তোর ওই বউ মুখ দেখানো আর বের করলাম না, কারণ আমি তো তোর বাবা। যদি তোর দুলাভাই হইতাম, তোর বন্ধু হইতাম, শালা সম্বন্ধ হইতাম, তাহলে তোরে কইতাম, কিন্তু এখন আর আমার পক্ষে বলা সম্ভব না। তোর বউয়ের একেবারে চিরতরে বিদায় করে দিছি। কালকে ডিভোর্স লেটারটা কমপ্লিট করে তোর শ্বশুর বাড়িতে পাঠাই দিবি। এক দুই হইলো আগামী এক সপ্তাহের মধ্যে আমি তোর বিয়ে করাইতেছি, ঠিক আছে? এরপর থেকে একটু চালাক হওয়ার চেষ্টা করিস। যা রুমে যা,
আব্বা একজন মা কয়বার বিয়া করে, আমি ওই বইলাম,
যাবি রুমে যা।
আমি ওই বইলাম আব্বা।
কি একটা বলো দাদা।